হিজরতের মাত্র আড়াই বছর পর মদিনা শরীফের মধ্যে সর্বপ্রথম মহাজিরদের মধ্যে যিনি সর্বপ্রথম ইন্তেকাল করেছেন তিনি হলেন হযরত ওসমান বিন মজউন। তো তখন মুসলমানদের কোনো কবরস্থান ছিল না, কারণ কবর দেওয়ার জন্য ইসলাম ইসলামের পর কবর দেওয়ার জন্য প্রয়োজনও হয় নাই, কেউ সেটা মাথাও ঘামায় নাই। যেমন আমাদের এখানে অনেক অনেক লোক আছেন পুরো জীবন বাসা বাড়িতে কাটিয়ে দিয়েছেন, মৃত্যুর পরে তাদের হোঁশ হয়, হায়রে কবর কোথায় দিব, তখন ওই পাড়া মহল্লায় আত্মীয় স্বজনের দ্বারে দ্বারে ঘুরতে থাকে। অনেকে দালান কোঠা করেছেন, কিন্তু শেষ ঠিকানা যেখানে কবর কবর দেয়া হবে সে কবরস্থানটা জোগাড় করে নেই। সেরকম অনেক আছে, আমাদের এলাকার মধ্যেও আছে। আমাদের সমাজে প্রত্যেকের আলাদা আলাদা কবরস্থান আছে, কিন্তু বাহির থেকে একজন লোক এসে সেখানে স্থায়ীভাবে আমাদের সমাজের মধ্যে স্থায়ীভাবে থাকা আরম্ভ করলেন, কিন্তু তাদের কোনো পারিবারিক কবরস্থান ছিল না। তো ওই লোকের মৃত্যু হলে তার সন্তানেরা প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে ধর্ণা দিতে লাগলো যে আমার বাবাকে কবর দিতে হবে, একটু কবরের জায়গা চাই। শেষ পর্যন্ত আমাদের সমাজের এক ব্যক্তি তাদের পুকুর পাড়ের মধ্যে ব্যবস্থা করে দিলেন। তো এই জিনিসটা আমাদের চিন্তা করা দরকার। আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে ফ্ল্যাট কিনি, কিন্তু ইন্তেকালের পর আমাদের কবরের শেষ ঠিকানা কোথায় হবে, আমি কোথায় আমাকে আমার সন্তানরা নিয়ে দাফন করবে, দাফনের পরেও তো তাদের জিয়ারতের আসা যাওয়া জিয়ারতের জন্য যেতে হবে, সেজন্য বাসা বাড়িতে এসেছেন ভালো কথা, কিন্তু বাড়ি যেখানে আপনার দাফন হবে সেখানে আসা যাওয়া করা দরকার। কবরস্থানটা যাতে ঠিক থাকে সেদিকে আমাদের নজর দেওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তো যেহেতু হিজরতের পর সর্বপ্রথম হযরত ওসমান বিন মজউন রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছেন মহাজিরদের মধ্যে, তো আমার নবীজি জান্নাতুল বাকী, যেটা মধ্যে প্রায় দশ হাজার সাহাবী শায়িত আছেন, মদিনা শরীফের মধ্যে কেউ যদি গিয়ে ইন্তেকাল করেন তাদেরকেও সেখানে দাফন করা হয়। তো দাফন করার পর তাদের সিরিয়াল আছে কবরের, সিরিয়াল দিতে দিতে যদি ওই পুরা কবরস্থান শেষ হয়ে যায় আর কোথাও জায়গা না থাকে, আবার শুরু থেকে শুরু করে, যেখান থেকে প্রথম কবর দিয়েছে সেখান থেকে আবার তারা একটু এক দুই হাত মাটি ভরাট করে আবার শুরু করে, একটার উপর একটা কবর। তো সর্বপ্রথম আমার নবীজি ওসমান বিন মজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই জান্নাতুল বকির মধ্যে, তখন ছিল ছোট আকারে, এখন তো বিশাল কবরস্থান, সর্বপ্রথম ওনাকে দাফন করলেন। দাফন করার পর আমার নবীজি সেখানে একটা চিহ্ন রাখলেন, পাথর দিয়ে একটা চিহ্ন রাখলেন এবং বললেন, আমি এই কবরটা চিহ্নিত করছি কারণ আমি মাঝে মাঝে আমার ভাইজানের জিয়ারত করব এবং এর পরবর্তীতে মুসলমানরা যখন ইন্তেকাল করবে আমার ভাই ওসমান বিন মজউনের আশেপাশে তাকে দাফন করবে। সবাই বলেন সুবহানাল্লাহ। এভাবেই জান্নাতুল বকির উৎপত্তি হয়েছে। সর্বপ্রথম জান্নাতুল বকির মধ্যে দাফন করা হয়েছে হযরত ওসমান বিন মজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। উনার নামাজের জানাজার মধ্যে আল্লাহর নবী ইমামতি করেন, তিনি নিজেই উনার দাফনের কাজ সম্পন্ন করেন। এই ওসমান বিন মজউন তিনি সর্বপ্রথম কোরআনের আয়াত, যেটা খুতবার দ্বিতীয় খুতবার শেষের দিকে প্রত্যেক ইমাম সাহেব পড়েন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াতটি শুনে ইসলাম কবুল করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ।